থাইল্যান্ডের ফল চাষ হচ্ছে মালদায়। মালদহের এক যুবক থাইল্যান্ডের লিচুর মতন গোলাকার এক ধরনের ফল চাষ করে নতুন চাষের দিশা দেখাচ্ছেন। দেখে মনে হবে কাঠ লিচু, কিন্তু না, নাম তার লঙ্ঘন। দীপক রাজবংশী উত্তরবঙ্গে প্রথমবার এই ধরনের চাষ করছেন। পুরাতন মালদহের কৃষক দীপক রাজবংশী পরীক্ষামূলকভাবে বাগানে দুইটি লঙ্ঘনের গাছ লাগিয়েছেন, আর সেখান থেকে গত বছর থেকেই ধরছে ফল। তবে মালদহবাসী এই ফল সম্পর্কে খুব একটা জানেন না, তাই দামও খুব একটা ভালো মিলছে না। যেখানে থাইল্যান্ডের বাজারে এই ফলের দাম 300 টাকা কেজি, সেখানে 100 টাকা কেজিতে বিক্রি করেই ক্ষান্ত থাকতে হচ্ছে দীপককে। তিনি জানান, রায়গঞ্জের একটি নার্সারি থেকে এই গাছ কিনে এনেছিলেন। ফল বেশ ভালোই হচ্ছে, দেখতে লিচু এবং কাঠের মতন। আর একেবারে বাগান বিছিয়ে পড়ে থাকে এই ফল, কাঠ লিচু। খেতে বেশ সুস্বাদু। তবে ধীরে ধীরে এই ফলের ব্যবহারযোগ্যতা সাধারণ মানুষের মধ্যে বাড়বে বলেই আশাবাদী দীপক।
একটা লং।